আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে নিয়ে আসছি আপনাদের কাছে একটি হাই স্পিড ফ্যানের কালেকশন কিভাবে করবেন এবং নষ্ট ফ্যানের কয়েল, ফেলে দেওয়া কয়েলগুলিকে কিভাবে আপনারা সহজভাবে সারিয়ে তুলবেন এই ভিডিও। এই ফ্যানটি একটি বাইর ছিল, এই ফ্যানটি কিন্তু বাতিল করে দেওয়া হয়েছিল, কারণ এটার অ্যালুমিনিয়ামের তার, এটার কিন্তু কালেকশন করা যায় না, অনেকেই পারে না। তাই এই ফ্যানটি কিন্তু আমি আপনাদেরকে কালেকশন করে দেখাবো। আর এই ফ্যানটি মূলত হয়েছে কয়েলটি পুরো ভিতর থেকে কালেকশন ছিঁড়ে চলে আসছে, তাই এই ফ্যানটিকে বাতিল করে দেওয়া হয়েছে। তাই আমি এই ফ্যানটিকে নিয়ে খুললাম, খুলে এটার যে লুবের কালেকশনটি রয়েছে এই লুবের কালেকশনটি চেক করলাম। চেক করে দেখলাম এটা থেকে লাইন বের করলে চলবে। তখন আমি কিন্তু এটার যে সিলভারের তারগুলি রয়েছে, চিকন তারগুলি, এই চিকন তারগুলিকে খুব সুন্দর করে ব্লেড দিয়ে এটার উপরের যে ইনসুলেশন কাভারটা থাকে এই কাভারটাকে উঠিয়ে নিয়েছি। তারপরে এটার কাভারটা ওঠানোর পর এটা কিন্তু খুবই হালকা হয়ে যায় তারটা। তখন এটাকে আমি অন্য আরেকটি তারের মাধ্যমে এটার উপরে রেখে পেঁচিয়ে সোল্ডারিং করে দিই, যাতে করে এই সোল্ডারিংটা অন্য তারের মাঝে থাকে আর এটা সোল্ডারিংয়ের নিচে পড়ে থাকে। এইভাবে এক এক করে আমি এভাবে দেখেন চিকন তারগুলিকে কি সুন্দর করে পরিষ্কার করছি। তারপর আরেকটি তামার তারের মাধ্যমে এটাকে পেঁচিয়ে বানবো। এটাকে পেঁচিয়ে বাঁধার পরে এই পেঁচানোর উপরে সোল্ডারিং লিড লাগিয়ে দিব, যাতে করে আর এটা বেরিয়ে না আসতে পারে। এইভাবে যদি আপনারা করেন তাহলে অতি সহজেই সিলভারের যে কোনো ফ্যানের কালেকশন এবং ফ্যানের তার আপনারা বের করতে পারবেন। আমি এই ভিডিওটি দিলাম, অনেকেই আপনারা ফ্যানগুলি সার্ভিসিং করেন কিন্তু এই কয়েলগুলি সার্ভিসিং করতে পারেন না। আমি কিন্তু যে কোনো ফ্যানের কয়েল অথবা যে কোনো মোটরের কয়েল সার্ভিসিং করতে পারি। আমার হাত খুবই নরম এবং খুবই নরমভাবে সূক্ষ্ম হাতে কাজ করি যে কোনো ইলেকট্রনিক্সের কাজ। তাই আমি যেই কাজটাই ধরি না কেন আমার সাকসেসফুল হবেই। তাতে করে আমার হয়তো একটু সময় বেশি যায়, কিন্তু আপনাদের কাছে শেয়ার করলাম এই ভিডিওটা। আপনারা হয়তো অনেক সময় রাগ করে বসে থাকেন, কাজ করে বিরক্ত হয়ে যান, কিন্তু কাজগুলি করতে পারেন না। কিন্তু তাতে করে কিন্তু ইলেকট্রনিক জিনিস কিছুই যায় আসে না, কিন্তু মাঝখান থেকে কিছু টাকা অর্থ নষ্ট হয়। তাই যদি আপনারা ধৈর্য সহকারে কাজ করেন তাহলে কিন্তু করতে পারবেন। তখন কিন্তু আমি এইভাবে তারগুলিকে পেঁচিয়ে দেখেন আমি কেবল টাই দিয়ে এটার যে মেইন লাইন এটাকে আটকিয়ে দিচ্ছি।
আপনারা কিন্তু এই মেইন লাইনটাকে আগে আটকাবেন। মেইন লাইনটা আটকানো হয়ে গেলে তার পিছনে আরেকটি কেবল টাই লাগিয়ে দিবেন, যাতে করে একটা ছুটে গেলে আরেকটা সাপোর্ট করতে পারে। তারপর এটাকে আমি কাটিং দিয়ে মনে করেন কেটে দিলাম। কেটে দিয়ে এটার যে সামনের অংশ আছে, এই সামনের অংশটাকে আমি আবার সুতা দিয়ে বেঁধে দিব। দেখেন আমি এখানে সুতি যে সুতাগুলি রয়েছে এই সুতাগুলি দিয়ে এটাকে সামনের যে কালেকশনের ফাইবারগুলি রয়েছে, টিউবগুলি, এই টিউবগুলিকে আটকিয়ে দিচ্ছি। এইভাবে আটকিয়ে এক ফোঁটা করে সুপার গ্লু লাগিয়ে দিবেন, তারপর আর আপনাদের বার্নিশের প্রয়োজন হবে না। আর এটা কিন্তু পরবর্তীতে আবার কাজ করতে পারবেন, কারণ এটা যখন চলবে কয়েলটা হিট হবে, তখন কিন্তু সুপার গ্লু যে গামটা, এটার কিন্তু টেম্পার থাকবে না, এটা শুধু বার্নিশের মতোই কাজ করবে। আবার খুলতেও পারবেন, লাগাতেও পারবেন, তাতে করে কয়েলের কোনো ক্ষতি হবে না। আমি কিন্তু এইভাবে কালেকশনটি করে নিয়েছি। আর এই ভিডিওটি আপনারা অবশ্যই ভালো লাগলে একটি শেয়ার করবেন বা একটি কমেন্ট করবেন, অবশ্যই একটা লাইক দিবেন, যেহেতু আমি কষ্ট করে এই ভিডিওটি আপনাদেরকে উপহার দিয়েছি। আর আমার এই চ্যানেলটিকে ফলো দিয়ে রাখবেন, আপনাদের কাছে এইটুকুই আশা। তারপর দেখেন আমি এই ফ্যানটাকে সুন্দর করে ফিটিং করতেছি। ফিটিং করার পর আমি এটা যে বুশগুলি রয়েছে ভিতরে বুশগুলির মাঝে তেল দিয়ে ভিজিয়ে নিয়েছি, যাতে করে ফ্রি থাকে। এখন এটার স্ক্রুপগুলি সুন্দর করে লাগাচ্ছি। চারটা স্ক্রুপ রয়েছে এই ফ্যানটির মাঝে। এই চারটা স্ক্রুপকে একই মাপে আপনারা টাইট দিবেন। টাইট দিয়ে সামনের যে স্প্যান্ডেলটা রয়েছে এই স্প্যান্ডেলটাকে ঘুরিয়ে দেখবেন ফ্রি আছে কিনা। যদি ফ্রি থাকে তাহলে আপনারা আর কিছু করবেন না, আর যদি ফ্রি না থাকে তাহলে একটি হাতুড়ি বা যে কোনো একটি পেলাস দিয়ে একটি টোকা দিবেন, তাহলে এই স্প্যান্ডেলটি ফ্রি হয়ে যাবে। তারপর ক্যাপাসিটার কালেকশনটি করে নেবেন। ক্যাপাসিটার কালেকশনটি করে নেওয়া হয়ে গেলে আমি এটাকে ভিডিওর স্বার্থে দেখাতে পারিনি, করে নিয়েছি। এখন দেখেন আমার এই ফ্যানটি কিন্তু রানিং হয়ে গেছে। আমি এখন কারেন্টে দিয়ে আপনাদের চালিয়ে দেখাচ্ছি।
আমার এই ভিডিওটা যেই ভাই দেখবেন তাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা। আর সবাই ভালো থাকবেন, মানুষের উপকারে আসবেন, অপকারে না। আল্লাহ হাফেজ।